ঘটনা সবাই দেখেছেন, ম্যাচ শেষে তামিম ইকবাল রাগান্বিত ছিলেন এবং কারো দিকে তেড়ে গেছেন অথবা রাগ করে ছুটে গেছেন, সেটা সবাই দেখেছেন যে রংপুরের টিম ডিরেক্টর এবং অধিনায়ক দুজনই চেষ্টা করে তামিমকে থামিয়েছেন। এরপর অ্যালেক্স হেইলস একটা বড় অভিযোগ করেছেন যে তামিম ইকবাল তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, যে কারণে তাদের মধ্যে এই ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, এটা হয়তোবা আমি, আপনি অথবা সবাই এখন মেনে নিচ্ছেন, তবে একটা জায়গায় তো এখনো বাকি আছে, সেটা হচ্ছে তামিম কি বলেন। দেখুন, তামিম কি বলছেন সেটাও তো জানা জরুরি। এখন এক পক্ষ থেকে আমরা জেনেছি সেজন্য মনে হয়েছে, কারণ অ্যালেক্স হেইলস অবশ্যই মিথ্যা বলবেন না বা মিথ্যা বলতে পারেন না, এটা হয়তোবা অনেকেই বিশ্বাস করেন বা হয়তোবা বলবেন যে এটাই হতে পারে। হ্যাঁ, ঠিক আছে, সেটা হতে পারে। তারপরেও তামিম কি বলেন সেজন্য হয়তোবা আমাদেরকে একটু হলেও ওয়েট করতে হবে, কারণ তামিমের কাছেও তো ব্যাখ্যা থাকবেন কেন এমন রাগ করলেন, যেটা বিপিএল এর আগে কখনোই করেননি। জাতীয় দলে খেলেছেন দীর্ঘদিন, অধিনায়কত্ব করেছেন, জয় পরাজয় অনেক দেখেছেন, জয়ের কাছে গিয়ে দেখেছেন, হতাশ হয়েছেন, অন্যের উপর রাগ হয়নি তেমনটাও তো নয়, কিন্তু এমনটা তো করেননি, তাই না? তো এই যে করলেন, এটাই হতে পারে, হেলস যেটা বলেছেন সেটাই হতে পারে। তারপরেও আমার মনে হয় তামিম কি ব্যাখ্যা দেন সেটা আমার মনে হয় জানা জরুরি। আর নেক্সট যে ম্যাচ থাকবে ফরচুন বরিশাল অথবা অনুশীলন করবে, সেই সময় তামিম যদি প্রেস কনফারেন্সে আসেন বা ব্যাখ্যা করেন, সেটা হয়তো বা আরো বেশি ভালো হবে। এবং এই যে কনফিউশন আছে, এই যে সমস্যা আছে, এত কিছু হচ্ছে, অনেকে বলছেন যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে বিপিএল এর, অনেকে বলছেন যে তামিম যে কাজটা করেছেন যে ঠিক করেননি, এই জন্য বিপিএলটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, বিদেশিরা আরো আসতে চাইবেন না। তো এত কিছুর পরে অবশ্যই কিছু তো ব্যাখ্যা তামিমের কাছ থেকে আমরা জানতেই পারি বা তামিম ব্যাখ্যা দিতেই পারেন, যদিও বিপিএল গভর্নিং কাউন্সিল অথবা bcb হয়তোবা এই ব্যাখ্যাটা চাইবেন, কারণ এই ঘটনা তো অবশ্যই কেউই প্রত্যাশা করেনি এবং এটা আইন শৃঙ্খলা অথবা বিপিএল যে রুলসটা আছে তার মধ্যে তো পড়ে না, সেদিক থেকে অবশ্যই এটার ব্যাখ্যা জরুরি। আর তামিম নিজেই হয়তোবা এই ব্যাখ্যাটা দেবেন, যেহেতু অনেক ক্ষেত্রে ব্যাখ্যা দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবাল সবসময় নিজের দিক থেকে ফ্রেশ থাকার চেষ্টা করেন অবশ্যই ব্যাখ্যা দিয়ে, সেই দিক থেকে এই ব্যাখ্যা হয়তো আমরা আশা করতে পারি। আর একটা ছোট বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে রাগ, কেন কেন এমনটা হয় এবং কেন হলো এই ম্যাচে? দেখুন, এমন ম্যাচে অবশ্যই হিট the মোমেন্টে অনেক কিছু হয়ে থাকে। আগে একটা যে আউটটা হয়েছেন যেখানে অবস্টাকল the field বা ফিল্ডার, সেই ক্ষেত্রে হয়তোবা একটা আক্ষেপ আছে যে কেন সোহান আউট হলো না, সেই জায়গায় মাহাদিকে আউট দেয়া হলো, এই আক্ষেপ থাকতে পারে। অথবা এত টাকা দিয়ে একটা টিম করা হয়েছে, সবচেয়ে তারকাবহুল, সবচেয়ে বেশি খরচ করে দল করা হয়েছে, সেই দল যখন এভাবে হেরে যায় তখন তো অনেক বেশি রাগ কাজ করে। হ্যাঁ, হিট the মোমেন্টে অনেকেই সেই রাগটা হয়তো রাখতে পারেন, অনেকেই পারেন না। তামিম যে কাজটা করেছেন সেটা হয়তো বা না করলেও পারতেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। আরেকটা বিষয় আছে, আমার কাছে মনে হয় যে এই ম্যাচ হারের জন্য কাইল মায়ার্সকে বল দেওয়াটা বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। ওই সময় যদি আমরা রিশাদের হাতে বল দেখতে পারতাম, রিশাদকে বল দেওয়া হতো, তাহলে মনে হয় না এমনটা হতো। রিশাদের যে স্পিন, হয়তোবা দুই ওভারে এক্সপেন্সিভ ছিলেন, তারপরেও রিশাদের বোলিং এর ভেরিয়েশন আছে। আপনি একজন স্পিনারকে যখন ছয় বলে ত্রিশ রান নিতে যাবেন তখন আপনাকে সমস্যায় পড়তেই হবে, কারণ যে ভেরিয়েশন সাথে স্পিনকে আপনি কখনোই জোর দিয়ে টেনে মারতে পারবেন না, আপনার স্লটে বল থাকতে হয়। রিশাদ অ্যাটলিস্ট দুই থেকে তিনটে বল ভালো করতে পারতেন। হ্যাঁ, আমি তিনটে ছয় ছক্কা ধরে রাখলাম, তিনটা ছক্কা বা চার বা বাউন্ডারি আসছে, কিন্তু বাকি তিনটে বল অবশ্যই ভালো করতেন। সেই জায়গাতে আমার মনে হয় হারের বড় কারণটা হচ্ছে বোলার চুজ করা, যে এই জায়গায় বোলিং চুজিং অপশনটা ভালো হয়নি। এই জায়গাতে রিশাদ থাকলে আমার মনে হয় রংপুরের অথবা সোহানের এভাবে জয় নিয়ে আসাটা অনেকটা কঠিন হতো। হ্যাঁ, পারতো না সেটা বলা যাবে না, কিন্তু মায়ার্সকে নিয়ে এসে যখন পেসের উপর বল করছেন, যখন আপনি নার্ভাস হয়ে গেছেন, তখন আপনার বাউন্ডারি ছোট, উইকেটটা বোলারদের মানে বোলার ফ্রেন্ডলি না, তখন কিন্তু আপনার জন্য সমস্যা হবেই। এই পেস বলকে চার ছক্কা হাঁকানো বা এজ হলো চার ছক্কা হয়ে যাবে, কিন্তু স্পিনারকে ছয় হাঁকাতে গেলে আপনাকে পারফেক্ট টাইমিং দরকার। সেই কাজটা হয়তোবা, সেই থিঙ্কিংটা হয়তোবা করেনি ফরচুন বরিশালের কেউ, ম্যানেজমেন্ট অথবা অধিনায়ক অথবা কেউই সেই বুদ্ধিটা দিতে পারেনি। সেই দিক থেকে আমি বলবো এই জায়গাতে বড় একটা ভুল হয়ে গেছে ফরচুন বরিশালের। আপনার কি মনে হয় এই তিনটে বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার মনে হয় যে বিপিএলটা যে পথে যাওয়ার কথা ছিল, যেমনটা আহ উত্তেজনাপূর্ণ বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অ্যাটলিস্ট হচ্ছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।